সুবহান রাব্বিয়াল আলা এর অর্থ যদি বান্দা জানতো, সর্বসময় পাঁচ ওয়াক্ত নামাজ রে আল্লাহ রাব্বুল আলামিনে যেভাবে মুমিন বান্দাদের উপরে ফরজ করে দিছেন, সুন্নতটাও, এমনকি সুন্নত তো দূরের কথা, নফলটা পর্যন্ত বান্দায় সিজদারত অবস্থায় থাকলো না, নফল পড়তে সিজদা দেওয়া লাগে নাই।
জয়।
আর যখন আল্লাহর বান্দায়, মানুষের সবচেয়ে বডির মধ্যে দামি কোন জিনিস কইতে পারবা? সবচেয়ে বন্দার দামি জিনিস হইল কপাল। এই কপাল আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর জামাল ও জালাল যে হাত এবং কদম রয়েছে, সেই কদমে আল্লাহর কদমে আমরা যখন সিজদা করি, আল্লাহ রাব্বুল আলামিন আরশ পাক পর্যন্ত খুশি হয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বান্দায় যখন বলে সুবহান রাব্বিয়াল আলা, হুকা শুনে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহর জমিন সাক্ষী হয়ে যায় কিয়ামতের দিন।
সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহর বান্দায় গাছে হোক, বন্দের মধ্যে অনেক মানুষ কর্মের মধ্যে যায়, পাহাড়ে যায়, পর্বতে যায়, যে সমস্ত মানুষ নামাজের জন্য তার অন্তরের ভিতরে মহব্বত আসে, আর আল্লাহর বান্দায় যখন পাহাড় পর্বতেও গেলে, জমিনের মধ্যেও গেলে, আর বিলের মধ্যে গেলে, যত কাজের মধ্যে যাও গেলে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে। আর আল্লাহর বান্দায় যখন হয়, এই সবচাইতে মানুষের বডি যেটা সবচাইতে দামি যে জিনিস কপাল, এই মাথা লাগাইয়া আল্লাহর কুদরতি কদম যখন বান্দায় সিজদা করে, আল্লাহর বান্দার সিজদাগুলো জমিন সাক্ষী হয়ে যায়। কিয়ামতের দিন এই বান্দার সিজদাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে সাক্ষী দিব। জোরে হোক সুবহানাল্লাহ। এর লাগি দেখো সবচাইতে বড় বরকত কোন জায়গা, যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দারে সৃষ্টি করছেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এই সৃষ্টি করার পরে আল্লাহর বান্দায় আমরা যারা মুমিন মুসলমান, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ধর্ম যারা দীক্ষিত হইছি, আল্লাহর বান্দার যে মা বাবা যে পৃথিবীর মধ্যে আমরা ঔরস জাতি, আল্লাহর পক্ষ থেকে যখন দুনিয়ার জমিনে মানুষের তিনটা জিন্দেগি, একটা হইল আলমে আরওয়াহ, মায়ের পেটে যখন ছিলাম আলমে আরওয়াহর মধ্যে ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন যখন দুনিয়ার মধ্যে আনলেন, এই জায়গার নাম হইল আলমে দুনিয়া। এটার নাম হইল আলমে দুনিয়া। এখন যে জগতে আছি জগতের নাম হইল আলমে দুনিয়া। এই জগতের নাম কি তা? আলমে দুনিয়া। আলমে দুনিয়ার মধ্যে আল্লাহর বান্দা যখন এই জমিনের মধ্যে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের এই নেক আমলগুলো, নেক কাজগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তান কি করেন? আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা যখন এই জগতের মধ্যে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয় যে আমার বান্দা জমিনে আমার ঘরে এই বান্দার দাম বাড়ি যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দাম কিলা বাড়ে? যদি হাজী সাহেব আমরা হজ করার পরে তার কিতা হয়, হাজী সাহেব আলহাজ নামার হাজি যারা, এরা কিয়ামতের দিন কিচ্ছু পাইতা নাই। বর্তমান বাংলাদেশি যে টাকা, এই টাকায় ছয় লক্ষ টাকা সঠিক পথে যদি হজ করেন, হালাল টাকা পাঁচ থেকে ছয় লক্ষ টাকা হালাল যদি টাকা হয়, আর এই টাকা দিয়া খানায় কাবা, আরফা, মিনা, মুজদালিফা, জামারা যে সমস্ত স্থান হল হজের মধ্যে গিয়া হাজী সাহেবরা কি করেন, আরোহণ করেন, মদিনার মসজিদে নববীর মধ্যে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত প্রদক্ষিণ করিয়া তাওয়াফে কুদুম, হজরে আসওয়াদ, এই সমস্ত জায়গা যখন আল্লাহর বান্দা যখন প্রদক্ষিণ করেন, করার পরে তখন দেশের মধ্যে যখন সুস্থ শান্তি মতো ফিরিয়ে আইন, আল্লাহ রাব্বুল আলামিন মকবুল হজ বান্দা যদি লিখিলেন, এই হজ হইল কবুল, আর তার নাম হইল আলহাজ বা হাজী সাহেব। আলহামদুলিল্লাহ। আল্লাহর বান্দা যখন ইলা জায়গা গিয়া সয়ার ইলা জায়গা যখন আল্লাহর ওয়াস্তে যায়, মনের ভিতরে আশকার মহব্বত আল্লাহরে দিয়া, আল্লাহরে পাওয়ার লাগি, আল্লাহরে জানার লাগি, আল্লাহরে খান্দা যাওয়ার লাগি, আল্লাহর ঘর গেলে আল্লাহর বান্দায় খান্দে আর চকুর পানি ছেড়ে হয়, আল্লাহ তোমার ঘর কেন হইছি? জোরে হোক সুবহানাল্লাহ। আবার এটারও মর্যাদা শেষ নাই। আও মসজিদ হইল আল্লাহর এক ঘর, আওটারও কি নাই, আওটারও মর্যাদা কম নাই, সুবহানাল্লাহ। কিন্তু খানায় কাবা স্পেশাল যেটা, আপনি যখন ঢাকা যাইতেন, বিদেশের মধ্যে যাইতা, হজের মধ্যে যাইতা, স্পেশাল কিছু ফ্লাইট আছে, স্পেশাল কিছু সিট আছে, এই সিট বুকিং দিলে টাকা দ্বিগুণ লাগে, লাগে না লাগে না? আর বাংলাদেশি বিমানে যদি যাই, অন্যান্য ফ্লাইটে যাই, যে সমস্ত টাকা কম টাকা, এই সমস্ত বিমানে গেলে, এই সমস্ত ফ্লাইটে গেলে, এই ফ্লাইটের মধ্যে যদি আপনি কি করেন স্পেশাল কোনো সিট রাখেন না, তাহলে এটা স্বাভাবিক নিয়মে যাইবা, আর গীতা যাইবা, বিশেষ সুযোগ সুবিধা যেটাই পাইতা নাই। এক কথাই আল্লাহর স্পেশাল যারা হয়ে যায়, আল্লাহর বাবার লাগি পাঁচ থেকে ছয় লক্ষ টাকা আল্লাহর বান্দায় খরচ করে, আল্লাহ রাব্বুল আলামিন দিয়া মহব্বত হয় আল্লাহর বান্দার। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ঘর দেখার লাগি, আল্লাহর ঘর ইয়া প্রদক্ষিণ করার লাগি রুকু সিজদা যখন করে আল্লাহর বান্দার লাগি আল্লাহ তাআলা কিতা করেন বলে, খানায় কাবার মধ্যে যদি আল্লাহর কোন বান্দায় এক রাকাত নামাজ পড়েন, এই এক রাকাত নামাজের কারণে আল্লাহ তাআলা হাজী সাহেব আল্লাহর বান্দা যারা এই ঘরের মধ্যে প্রদক্ষিণ করেন, এরা আল্লাহ তাআলা কিতা করেন বলে এক লক্ষ রাকাত সওয়াবের নামায় আমল দান করেন। জোরে জোরে হোক সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে যেভাবে আমরা মাইকো ডাকি না, হাজি সাহেবের ঘর থেকে কিছু টাকা আইতো, আমরা মুরব্বী চাচার ঘর থেকে টাকা আইতো, কইনি কই না। বেটিনতে শুক্রবার আইলে সপ্তাহ গণয় কিছু চাউল মুষ্টি মুষ্টি করি কয়, জুমাবার যখন আয় নিশ্চয় জগৎপুর জামে মসজিদ আমরা নিশ্চয় জানি সাদা কালেকশন হয় প্রত্যেক সপ্তাহে। এবং আমরা যারা জানি জুমার জন্য যে কোনো জায়গার মধ্যে যাই, পকেটে দুই চার টাকা লইয়া যাই, দশ টাকা বিশ টাকা একশো টাকা লইয়া যাই, কেনে বলে আমি সারাটা সপ্তাহ যদি গুনাহ করি থাকি অথবা আমার অন্তরের ভিতরে আল্লাহর ওয়াস্তে আমি সাহায্য করতাম, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর বান্দার এই সদকারে কবুল করেন। আর যারা মনের ভিতরে মনোনিবেশ করিয়া আল্লাহর ওয়াস্তে সাহায্য করেন, আল্লাহ বলা মুসিবত দূর করেন। জোরে হোক সুবহানাল্লাহ। আল্লাহ জুমা যাইতে সময় আপনারা একে এমনি আমরা কিতা করতাম, কমসিত করতাম নি, কৃপণি করতাম নি না। আমরা আইতে সময় যে কোনো মসজিদ, শুধু আমাদের মসজিদও নয়, আমাদের মসজিদের তো অনেক কাজ রয়েছে, যে জায়গার মধ্যে নামাজ পড়বো, যে জায়গার মধ্যে জুমা পড়বো, জুমা ছাড়াও আপনি দান করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সদকার খাতিরে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দার বলা মুসিবত দূর করেন, হায়াত আল্লাহ বাড়াইয়া দেন। এর বাদে তামাম দিলর তামান্নারে আল্লাহ তাআলা পূর্ণ করে দেন। জোরে জোরে হোক সুবহানাল্লাহ। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আজকে যে আয়াতে কারীমা আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি, এগারো নম্বর পারার এগারো নম্বর রুকু সূরা আলে ইউনূসের বাষট্টি, তেষট্টি, চৌষট্টি নম্বর আয়াত আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি। কেন আমাদের বর্তমান দরকার আউলিয়া কেরাম সম্বন্ধে আমাদের জানা অনেক বাকি রয়েছে। আউলিয়া কেরাম কারা বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জগতের মধ্যে যখন আসছেন, আমরা সবাই পৃথিবীর তামাম মাখলুকাত খুশি হয়েছে, তামাম মাখলুকাতে সিজদা করে আল্লাহর নবীর শুকর আদায় করছে। জোরে হোক সুবহানাল্লাহ। আর হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বা'দা, হুজুরে ফরমাইন আমার পরে আর কোন নবী কিয়ামতের আগ পর্যন্ত কোন নবী আইতা নাই। নবুয়তির নবীর নবুয়তিটা খাতামা শিলমোহর, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। জোরে হোক সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই শিলমোহর নবুয়তের মোহর মেরে দিয়েছেন, কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহর বান্দা হল পৃথিবীর জমিন আইবা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আর কোন নবী পৃথিবীর মধ্যে পাঠাইতা না। জোরে হোক সুবহানাল্লাহ। কারণ হুজুর তার হাদিসের মধ্যে সুন্দর করে মুসলিম শরীফ এবং বুখারী শরীফ রাদিয়াল্লাহু নবী কয়, হুজুর পাক সাল্লাল্লাহু আনা খাতামুন নবী লা নাবিয়্যা বা'দা, আমার পরে আর কোন নবী পৃথিবীতে আরোহণ করতে নাই, কিন্তু আমার অলৌকিয়ত যেটা, আমার দায়িত্ব যেটা।
আমার আউলিয়া কিরাম দিয়া আমি এটা চালাইব এবং কি কিয়ামতের আগ পর্যন্ত চলতে থাকবো। সুবহানাল্লাহ। মিশকাত শরীফের হাদিসের শরার মধ্যে আইছে, বাবুল ইলমের মধ্যে বাব আছে, ওই বাবের মধ্যে রেফারেন্স আছে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে চল্লিশ জন আবদাল পাঠান। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আবদাল দিয়া আল্লাহ তাআলা তিনশো ষাট যত ষাট জন আল্লাহ তাআলা কি করেন দেন, যদি একজন মারা যায় তাহলে আল্লাহ তাআলা আবার পূরণ করেন আরেক ওলি দিয়া, আরেক আল্লাহ তাআলা তার আবদাল সৃষ্টি করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এর লাগি চিনতে হইব ওলি খারা, ওলি আগে চিনতে হইব। ওলির বিষয়টা অত সহজ নাই। যদি এই মাস দীর্ঘ রজবর মাস, এই মাস সারা মাস ছয় মাস পর্যন্ত যদি ওলির কারামত ওলির যদি সম্বন্ধে আলোচনা করি, কারণ আল্লাহ রাব্বুল আলামিন এগারো নম্বর পারা এগারো নম্বর রুকু, এগারো নম্বর পারা এগারো নম্বর রুকু সূরা ইউনুস, ইউনুসের বাষট্টি তেষট্টি চৌষট্টি নম্বর আয়াত আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ হুয়াস সামিউল আলীম। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জানিয়ে রাখো আল্লাহর ওলিগণের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো কি নাই, কোনো ধরনের ভয় নাই, কোনো লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো ভয় নাই। আল্লাহ তান ওলির বহু বচন হইল আউলিয়া, এক বচন হইল ওলি আর বহু বচন হইল আউলিয়া। ও আল্লাহ তাআলা সারা জবান করিয়া কইরা আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এদের কোনো ভয় নাই, এদের কোনো চিন্তা নাই, এদের দুনিয়াতে ইহ জগতেও চিন্তা নাই, পরজগতেও চিন্তা নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের ইহ জগতেও চিন্তা রয়েছে, পরজগতে তো আর কি হবে আমাদের অন্তরের ভিতরে এটা চিন্তা করতে হবে। দুনিয়ার জগতে আমি যতক্ষণ পর্যন্ত আছি ততক্ষণ পর্যন্ত আমার খবর আমি জানি, খবর খান জানি না, ঠিক নাই? আগামীকাল কি ঘটবো, কই যাইব কইতে পারবো না, কইতে পারবো না। রাত্রে এমন এক ফোন আইব, কোন মুর্দার মৃত্যুর জানাজা যাওয়া লাগবো, রাতের মধ্যে এমন এক ফোন আইব যাদের ছেলে বিদেশ রয়েছেন, হঠাৎ ফোন আইব আপনার ছেলে অসুস্থ হয়ে গেছে, খতম পড়াও, দোয়া করো, আমার বাচ্চার অবস্থা খারাপ, নিয়েও আপনার মন কাঁপি যাইব, কিন্তু আল্লাহ এটা পালাক না, আল্লাহর দরবার ওখান কইতাম আল্লাহ আমার জিন্দেগিটা শান্তি করে দাও, আমার বাচ্চাদের জিন্দেগি শান্তি করে দাও। কোন জায়গা কইতা নামাজ বাদে, নামাজ বাদে জোরে হোক সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আল্লাহর বান্দায় ফরজ নামাজ বাদে দোয়া করে, শেষ রাতে দোয়া করে, আযান ওয়া ইকামতের মধ্যে দোয়া করে, তো এই দোয়াগুলো আল্লাহ ডাইরেক্ট শুনেন। জোরে জোরে হোক সুবহানাল্লাহ। এর লাগি চিন্তা হইব আমাদের যেভাবে একটা মরিচা ধরে যে লোহা যদি তৈন কোনো জমিনের মধ্যে, ঘরের মধ্যে, রাস্তার মধ্যে, তাহলে মরিচা ধরে ধরে না ধরে না। এক দুই দিন যদি আপনি কিতা করেন, একটা লোহা যদি তৈন, এই লোহার দা তক্কা, কোড়াল তক্কা যত জিনিস তৈবা নিশ্চয় মরিচা ধরে। আপনি এক সপ্তাহ তৈয়া দেখোক কি পরিমাণ মরিচা ধরে। আপনার বেমার হইছে, বেমারের লাগি চিকিৎসক ডাক্তারের কাছে যাই, ডাক্তারের কাছে গেলে সমাধান আসার, ডাক্তারে কিন্তু বালা করে না, বালা করে রোগ নির্ণয় করে দেয় প্রেসক্রিপশন। আমরা হই নাই অমুকের ভিজিট অনেক টাকা, তার প্রেসক্রিপশনটা দরকার। প্রেসক্রিপশনের মধ্যে রোগ নির্ণয় করে দে আপনার বেমার ওটা ভিতরে, ওটার ওষুধ ও কোম্পানি থেকে দেখিয়ে দিলে, স্কয়ার প্লাস কোম্পানি, বিভিন্ন ধরনের ওষুধের কোম্পানি প্রায় সাতাইশটা বাংলাদেশে, প্রায় আঠাইশটা অনেক ওষুধের কোম্পানি আছে। কিন্তু বালা গ্লাসকো কোম্পানি, ইবনে সিনা কোম্পানি, স্কয়ার কোম্পানি যদি এগুলার ওষুধ খায়, বডির মধ্যে গিয়া বালা হওয়ার চেষ্টা করে, মেডিসিন গুলা বালা পড়ে, তিনশো বত্রিশটা পার্টস আছে সেই বডির মধ্যে যখন পড়ে, পড়ার সাথে সাথে বডি লড়া দেয়। আলহামদুলিল্লাহ। যাই হোক, যদি রোগীর রোগ নির্ণয় করতে হইলে এবং চিকিৎসক দরকার পড়ে, অন্তরের কলবের মধ্যে মরিচা পড়ে, একজন চিকিৎসক করার দরকার আছে। কলবর মরিচা যখন পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দাদের মধ্যে যারা ওলি হইছেন এরার কাছে গেলে কলবের কাশফে কলব যেটা ওটা খুলিয়া দেয় এবং আপনার রোগ ধরা পড়ে। ওলির কাছে ওলির সামনবর্তী সান্নিধ্যতা যদি যায়, এই যাওয়ার কারণে হওয়ার কারণে আপনার শরীরের জিসিমের মধ্যে বডির মধ্যে আল্লাহ তাআলা উৎসর্গিত করে দেন এবং বডির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে আপনার শরীরটারে আরো জিসিম বাড়াইয়া দেন। জোরে হোক সুবহানাল্লাহ। আর এটা খালি শুধুমাত্র মুখের মধ্যে নাই, কথার মধ্যে নয়, হাদিস শরীফের মধ্যে আছে যে আপনি যদি অলির মধ্যে কলবর যদি আপনার যে মরিচা আছে, এই মরিচা দূর করতে হইলে কোরআন শরীফ তিলাওয়াত করা লাগে। লাগি হুজুরে ফরমান আফদালুল ইবাদাতি তিলাওয়াতিল কোরআন। জোরে হোক সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বড় ইবাদত কোনটা? ঈমান পরেও, ঈমান আগে আনতে হইব, ঠিক আছে না? ঈমান পরেও হইল গিয়া নামাজ। আর নামাজ বাদে যে বড় ইবাদত, এই ইবাদতের নাম হইল কিতা? বলে ইবাদতের নাম হইল কোরআন। ওয়া ইন্নাহু খুলুকুল আযীম। আল্লাহ তাআলা এই কোরআন খুলুক আযীম আল্লাহ তাআলা খারাই দিয়েছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। জোরে হোক সুবহানাল্লাহ।
সুবহান
তে যদি আমাদের সামান্য সামান্য সময় যদি আমরা কোরআন তিলাওয়াত করি, যখন অন্তরের ভিতরে আমরা মরিচা ধরে, আর যদি আমরা এই যিকরুল্লাহ দিয়ে আল্লাহর কালাম দিয়ে যদি আমরা কি করি, সন্নিবেশিত হই, সন্নিকটে যাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ কি করেন, কবুল করিয়া আপনার মরিচা অন্তরের দূর হইব। আর কলবর মরিচা যেটা, এটা হইল আপনার শরীরের, আর কলবর মরিচা যেটা, এটা দূর করতে হইলে ওলির কাছে যাওয়া দরকার আছে। এর লাগি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, এইটা হইল চার প্রকার মুজিজা নবী হকলে দান করছেন। জোরে হোক সুবহানাল্লাহ। যেমন মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ তাআলা যে মুজিজা দান করছেন, এটা হইল লাঠি। তার লাঠি দিয়া যখন বাড়ি মারতা, সাগরের নীল নদীর মধ্যে কি হইছ, রাস্তা হয়ে গেছে। জোরে হোক সুবহানাল্লাহ। এরপরে শুধু এখানে নাই, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আটকানির লাগি মিশরের জাদুকর থাকি হাজার হাজার লক্ষ লক্ষ মিশরের বা জালিম বাদশা ফেরাউন, ফেরাউনে কিতা করলো, মুসারে আটকাইবার লাগি এমন ভাবে সাপ হল বার করলো, তার ডর দেখাইবার লাগি। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভয় পাই নাই। আল্লাহ রে আল্লাহ এখন আমার পথ কোনটা? মসজিদের ভিতরে যদি পনেরো বিশটা সাপ হইয়া আমায় কেউ যাইবার ভয় আছে, সারা রাস্তা গাঁও সই রাস্তা দেশ সই করি আল্লাহ এই মসজিদের ভিতরে সাপ হইছে, তাহলে হাজার হাজার লক্ষ লক্ষ সাপের মধ্যে হয়ে গেল। আল্লাহর কাছে হয় আল্লাহ আমার এখন সাহায্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসা, তোমার লাঠি দিয়ে বাড়ি মারো, একটাও থাকতো না। জোরে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার দেখা যায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে আবার বাড়ি মারছেন, সারা সাপ হয়ে গেছে, গিয়া উল্টা দেখা যায় ফেরাউনের কওমে গিয়ে আক্রমণ করে। জোরে হোক সুবহানাল্লাহ। যাই হোক, এটা ঘটনা অন্য সময়। তো আল্লাহ রাব্বুল আলামিনের মুজিজা, ইরহাসাত, ইস্তিদরিজাত, এটা হলো চার প্রকার। এই ইস্তিদরিজাত, ইস্তিরহাস এবং মুজিজা আউলিয়া কিরামের যেটা সন্নিবেশিত হয়, এটা হইল ইস্তিদরিজাত, মানে ওলি আল্লাহ যেটা করবা, যেটা দেখাইবা, ওলি আল্লাহ এটা নাই যে তাই ওখানে আল্লাহ তাআলার পক্ষ থেকে যেটা আল্লাহ তাআলা তান্নে দান এটা হইল কিতা বলে, এটা হইল ওলির কারামত। জোরে হোক সুবহানাল্লাহ। এটা হইল ওলির কারামত। এটা কিন্তু এটা নয় যে ওলি ও ব্যক্তি যে কিতা করতে পারবেন। এক ব্যক্তি গেলা তাই পাসপোর্ট লইয়া গিয়া কইলা দোয়া করলা, তাই লন্ডন পাঠিয়ে দিলা, এটা সিস্টেম নাই, তান কারামত নাই। তান কারামত হইল আল্লাহর পক্ষ থেকে আল্লাহর বান্দার কলব যদি পরিষ্কার করে দেন, আল্লাহর বান্দার জীবনটারে ধন্য করে দিতে পারেন। পরবর্তী গুনাহগার যদি বান্দায় গুনাহ না করিয়া সাফল্যের জিন্দেগি জগৎ পর জগৎ যদি আলোকিত করতে পারে, ওটা হইল ওলির অলৌকিক। জোরে সুবহানাল্লাহ। কোন ওলি চিনতাম কিনা? গুরুত গাড়ত করলে তো গাড়ু ভেঙে নাই আপনারা। গাড়ু ভেঙে যে গুরুত গাড়ত করে হেও আগে ফিরসা হয়ে গেল রে, বলে গুরুত গাড়ত করে ফিরসা হওয়া যায় না। ফিরসা হইতে হইলে আল্লাহ হাবিবে ফরমাইছেন যে আমার ওলি চিনতে হইলে কিয়ামতের আগ পর্যন্ত কিছু অলিয়া উলিয়া হলো হলাইবা, পাগল হলাইবা, এরা উঁচু নিচু চুল থাকবো, আলু তালু চুল থাকবো, এদের অন্তর থাকবো আল্লাহরে দিয়া কশফে খালক। এরা দুনিয়ার কোনো চিন্তায় চিন্তিত নয়। যারা আল্লাহর মহব্বত রয়েছেন এরা দুনিয়ার কোনো বিশাল বিল্ডিং বিলাসবহুল পাইতা এসি ঘরের মধ্যে থাকতা ইতা চাইছেন না, আল্লাহ রাব্বুল আলামিনের শুধু ডরাইছেন আর আল্লাহ তাআলার ভয় পাইছেন। ভয় পাওয়ার কারণে আল্লাহর বান্দার বুকা চাইলে এমনি দেখা যায় অলি বুকা চাইলে আল্লাহর কথা স্মরণ হয়ে যায়। জোরে হোক সুবহানাল্লাহ। ওলি হইলে আর এমনি দিলে ফু দিলে তাই আগুন দিয়ে পানি করতে পারে না, পানি দিয়ে আগুন করতে পারে, এটা অলির কারামত নাই। কারণ হইল গিয়া যে আখিরাতের আগুন থাকি যে অলিয়ে সন্নিবেশিত করিয়া আল্লাহর কোন বান্দারে আখিরাত ইহ জগতে পর জগতে, শুধু ই জগতে খালি গুনাহ করলাম আর পর জগতে মাফ চাইলাম আল্লাহর কাছে হইব নি এটা না। কারণ হইল গিয়া আল্লাহর কাছে চাইতে হইব। আর আল্লাহর বান্দার যে যিকরুল্লাহ, আল্লাহর বান্দার যে বেমার, কলবের মধ্যে অনেক বেমার আমাদের সকলের রয়েছে। সবচেয়ে বড় বেমার হইল গিয়া হিংসা। এরকম নাউজুবিল্লাহ। কমই বেশি আলিম উলামা ফকির সবার কাছে আছে না না কাছে সব সারার কাছে হিংসা বিদ্বেষ আছে, কেউর কাছে কম কেউর কাছে বেশ। যারা কমাই রাখছেন হিংসা তারা জীবন কামিয়াবি হইছে, যারা হিংসা বিদ্বেষ তাদের ভিতরে বেশি আছে জীবন তার কি করছে অন্ধকার হয়ে গেছে। যেরকম নাউজুবিল্লাহ। এর লাগি হিংসা বিদ্বেষ রাখতাম না, বেশি বেশি করি কুল আউযু বিরাব্বিল ফালাক আমরা পড়তাম। আল্লাহ তাআলা এই যে আমরা হিংসা বিদ্বেষ যেটা এটা সূরা ফালাকের মধ্যে আল্লাহ তাআলা হয়ে দিলেছেন। জোরে হোক সুবহানাল্লাহ। এর লাগি নামাজের মাধ্যমে হোক, তিলাওয়াতের মাধ্যমে হোক, রাত্রে ঘুমাইবার সময় সাইফুল পড়ি আমরা পড়ি জানি, এটা পড়লে বড় সওয়াব। কুল আউযু বিল ফালাক আমরা পড়ি, এটা পড়লে আপনার হিংসা বিদ্বেষ আপনার দূর হয়ে যাইব। যাদের রাগ বেশি আছে সূরা ফাতিহা সূরা ফালাক আপনারা পড়েন জানি, পড়লে আপনার জীবন ধন্য হইব। জোরে হোক সুবহানাল্লাহ। এর লাগি চিন্তা থাকতে হইব।
इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन में मगर ईमान में कामिल नहीं। কামিল ঈমানওয়ালা হইতে হইলে নবীর সাথে সম্পর্ক রাখা লাগবে, আর নবীর সাথে যাদের সম্পর্ক তাদের ওলির সাথে রয়েছে। জোরে হোক সুবহানাল্লাহ। আমরা সব কুলাউড়া যাই, ঢাকা যাই, বহুত জায়গার মধ্যে যাই, যখন আমরা ট্রেনের মধ্যে আন্তনগর ট্রেনের মধ্যে টিকিট করা লাগে, লাগে না লাগে না? ট্রেনের মধ্যে যদি ইঞ্জিন থাকে না, তার সাথে চোদ্দ বাইশটা বিশটা বগি থাকে, থাকে না থাকে না? তার সাথে বগি থাকে, কিন্তু ইঞ্জিনে চায়, তারপরে ফার্স্ট ক্লাস বগি আছে না সেকেন্ড ক্লাস আছে না থার্ড ক্লাস আছে, এটা চায় না, তার কাম সবরে টানিয়ে নেওয়া। সারা মুমিন হইলা গিয়া, সব মুসলমান হইলা গিয়া আল্লাহ তাআলার পক্ষ থেকে হইলা গোলাম। জোরে হোক সুবহানাল্লাহ। আর আল্লাহর নবী হইলা ইঞ্জিল, আর যত আউলিয়া একরাম আছেন, যত আউলিয়া একরাম আছেন, জোরে হোক সুবহানাল্লাহ। আউলিয়া কেরাম যারা, এরা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা ওলি বানাইছেন। জোরে হোক সুবহানাল্লাহ। এখন আমরা যদি আল্লাহর ওলি আল্লাহর লগ ধরি, এই লগ ধরার মধ্যে ফায়দা হইব নি না হইতো নাই? হইব। আল্লাহ রাব্বুল আলামিনের কইন, ওলি আল্লাহ মারা গেলে মারা যায় না, ফসইন না, গলইন না, এরা আল্লাহ তাআলা এক স্থান থেকে আরেক স্থানে স্থানান্তরিত করেন। জোরে হোক সুবহানাল্লাহ। স্থানান্তরিত করেন। যারা নবী হলে আল্লাহ তাআলা মাটিরে পরিত্যক্ত করে কইছেন, ইন্নাল্লাহ হারামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আনবিয়াই ফানবিউল্লাহি হাইয়ুন ইউরযাকু। ও মাটি, কিয়ামতের আগ পর্যন্ত আর কোন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদে আর কোন নবী আইতে নাই, কিন্তু যত নবী আমি দান করছি পৃথিবীর, কোন নবীরে মাটিয়ে গ্রাস করতে পারতো না। জোরে জোরে হোক সুবহানাল্লাহ। ইন্নাল্লাহ হারামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আনবিয়াই ফানবিউল্লাহি হাইয়ুন ইউরযাকু। মাটিরে পরিত্যক্ত করে বলছেন যে হারাম করে দিলাম আমার নবীজেরা পৃথিবীর মধ্যে কোন নবীরে মাটিয়ে গ্রাস করতে পারতো না। জোরে জোরে হোক সুবহানাল্লাহ। এর লাগি আমাদের চিন্তা থাকতে হইব, মহব্বত থাকতে হইব।